এখানে পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে। এখান থেকে একটা ফুলের ডালা কিনে নিয়ে আমরা গঙ্গায় মাকে দেখাবো। সুপ্রভাত বন্ধুরা, আজ রবিবার, আমরা চলে এসেছি একটা নতুন জায়গায়। এবছরের মতো কুম্ভ মেলায় যাওয়া হয়নি, তাই আমরা tribeni চলে এসেছি। সঙ্গম দেখব এবং ত্রিবেণীর অন্যান্য জায়গাগুলিও ঘুরে দেখব।
আমরা আটটা ছয়ের শিয়ালদা কাটোয়া লোকাল ধরে tribeni পৌঁছেছিলাম। আমাদের পৌঁছতে মোটামুটি দেড় ঘন্টা সময় লেগেছিল। এক নম্বর প্ল্যাটফর্মে নামার পর সোজা গিয়ে বাঁদিকে রেল লাইন পার হয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম বাজারের মধ্যে। সেখান থেকেই আমরা একটি টোটো ধরে আমাদের পৌঁছে দিয়েছিল tribeni সঙ্গমে। দু হাজার পঁচিশ সালে prayagraj এ মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। মকর সংক্রান্তি থেকে শিবরাত্রি পর্যন্ত চলছে সেই মহাকুম্ভের অমৃত snan. এই একশো চুয়াল্লিশ বছর অন্তর এই মহাকুম্ভ হয়ে থাকে। আমাদের জীবদ্দশায় এটি একটি আমাদের পাওয়া অতি মূল্যবান সময়। সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে যে অমৃত কলস বেরিয়ে এসেছিল তা নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ লেগেছিল। সেই যুদ্ধ বারো দিন ধরে চলেছিল। যুদ্ধের সময় সেই অমৃত কলস থেকে কয়েক ফোঁটা অমৃত ভারতবর্ষের চারটি জায়গায় পড়েছিল: prayag, হরিদ্বার, উজ্জয়ন ও নাসিক। তাই জন্য প্রতি বারো বছর অন্তর কুম্ভ মেলা এবং একশো চুয়াল্লিশ বছর অন্তর মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়।
মকর সংক্রান্তি থেকে শিবরাত্রি পর্যন্ত kumbha স্নানের পূর্ণ তিথি পড়েছে। সবগুলো তিথি চলে গেছে, শুধু শিবরাত্রি বাকি। ওখানে আমাদের যাওয়া হয়নি, আগেই বলেছি। তো আমরা ত্রিবেণীতে চলে এসেছি। এখন ত্রিবেণীর গঙ্গার জল স্পর্শ করব। এখানেও মাঘী পূর্ণিমাতে অসংখ্য ভক্তরা snan করেছে এবং পুণ্য লাভ করেছে।
এখানে পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে। এখান থেকে একটা ফুলের ডালা কিনে নিয়ে আমরা গঙ্গায় মাকে দেখাবো এবং হচ্ছে মাথায় ganga জল ছেটাবো।
সেই মহাকুম্ভেরই আয়োজন চলছে prayagraj এ, কিন্তু সবার পক্ষে prayag এ যাওয়া সম্ভব হচ্ছে না। তাই এই এই পূর্ণ সময়তে আপনার ত্রিবেণী সঙ্গমে এসেও পুণ্য snan করে নিতে পারেন।
এখন গঙ্গায় ডালাটা ভাসাবো এবং মায়ের জল স্পর্শ করব। দেখি কিভাবে নামতে পারি।
আমাদের ganga snan বলতে গেলে প্রায় কাক snan হয়ে গেল, গঙ্গার জল ছিটিয়ে নিয়েছি। আমার পেছনে যে রাস্তাটি গেছে, আমি এখন যেখান দিয়ে যাব সেখান দিয়ে গেলেই আপনারা নেতাধোপানির ঘাট দেখতে পাবেন।
আমরা সকলেই মনসামঙ্গল কাব্যের সঙ্গে পরিচিত। মনসামঙ্গল কাব্যে চার সদাগর, বেহুলা, লক্ষিন্দর, মা মনসার সঙ্গে নেতাধোপানির নামও আমরা জানি। নেতাধোপানি ছিলেন মা মনসার দিদি এবং তিনি স্বর্গের দেবতাদের কাপড় কাচতেন। সেই নেতাধোপানির ঘাটেই আমরা এসেছি এবং যে পাথরটির ওপর নেতাধোপানি কাপড় কাচতেন সেই পাথরটি রাখা আছে। আগে একসময় এই পাথরটির পাশ দিয়ে ganga বয়ে যেত, এখন ganga অনেক দূরে সরে গেছে, কিন্তু পাথরটি তার স্বমহিমায় সেই জায়গাতেই রয়েছে এবং এখানে একটি মন্দির করে দেওয়া হয়েছে।
ত্রিবেণী সঙ্গম ঘাটের কাছেই আছে নেতা ধোপানির সেই প্রাচীন শিলা, সেটা দর্শন করলাম। এখানেই শ্মশানকালী আছে, মাকে দর্শন করে এখন আমরা যাব সেই প্রাচীন শিব মন্দিরের দিকে।
নেতাধোপানি ঘাটের কাছেই অসংখ্য দেবদেবীর মন্দির আছে এবং ganga মায়েরও মূর্তি আছে।
এই মন্দির হচ্ছে বহু প্রাচীন, বহু সাধকরা এখানে পুজো করে গেছেন। আর এই বেণীমাধবের সেবায় আমরা কিভাবে এলাম, পরম্পরা হয়ে এসছে। প্রথমে এই বেণীমাধবের স্বপ্ন আদিষ্ঠিত পায়। এটি এটি প্রথমে ganga ছিল, ganga আস্তে আস্তে ভাঙন হয়ে সরে গেছেন। বেণীমাধব এইখানেই অবস্থান। ইনি হচ্ছেন স্বয়ংভূ। ইনি ganga সরে যাওয়ার পর বনে পরিণত ছিল। বন থেকে উনি স্বপ্ন আদিষ্ঠিত দেয় গোপাল পাঠকের পূর্বপুরুষকে। গোপাল পাঠককে গোপাল পাঠক হচ্ছেন আমার যিনি দাদু শিবদাস বন্দ্যোপাধ্যায়, ওনার বাবার নাম ছিলেন রামপদ বন্দ্যোপাধ্যায়, ওনার শ্বশুর মশাই। এই শ্বশুর মশাইয়ের পূর্বপুরুষ মানে গোপাল পাঠকের পূর্বপুরুষরা ঠাকুরকে স্বপ্ন আদিষ্ঠিত পায়।
তা হয়তো গোপাল পাঠকের দাদু বা তার দাদু এইভাবে হয়ে এসছে, গোপাল পাঠক থেকে আমরা পেয়েছি। আর গোপাল পাঠকের স্ত্রীর নাম ছিল মহামায়া দেবী। এই সমস্ত জায়গাটা মহামায়া দেবীর নামে। এবার উনিরা এই মন্দির তৈরি করেন। এই মন্দির তৈরি করেন ওনারা। প্রথমে তালপাতার মন্দির তৈরি হয়, তালপাতার মন্দির থেকে এই মন্দির তৈরি হয়। পরবর্তী সময় রাজা মুকুন্দদেব, উড়িষ্যার রাজা, এই মন্দিরকে নির্মাণ করেন। তা গোপাল পাঠককে তাদের স্বপ্ন দিয়ে তখন তারা সেবা করতে আসতেন। ওনাদের বাড়ি ছিলেন tribeni স্টেশনের ওইখানে। এবার রামপদ বন্দ্যোপাধ্যায় কি করে আসলো, গোপাল পাঠকের মেয়ে যিনি কালিদাসী, ওই দেখুন আমাদের সমস্ত জ্ঞাতিদের পুরো পুরুষদের নাম আছে ওখানে। কালিদাসী ওনার ছিল মেয়ে গোপাল পাঠকের, ওনার মেয়ের সঙ্গে বিয়ে হয় রামপদ বন্দ্যোপাধ্যায়। এবার গোপাল পাঠকের কোনো ছেলে পিলে আর কোনো ছিল না। এই সম্পত্তিটা পুরো বেণীমাধবের সম্পত্তি ছিল, সম্পত্তিটা পুরো জ্ঞাতিদের থেকে গোপাল পাঠক কিনে নেয়, দিয়ে বেণীমাধবের সেবা করেন। এইভাবে দীর্ঘদিন দীর্ঘদিন চলে আসে। রামপদ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার মেয়ের বিয়ে হয়। পরবর্তী সময় দেখাশোনা করার আর কেউ ছিল না। তখন উনি জামাইকে সঁপে দিয়েছিলেন। রামপদ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ছিল বর্ধমান জেলায়। ওনারও ঠাকুর আছে, ওনার ঠাকুরের নাম হচ্ছে শ্যামসুন্দর। তা রামপদ বন্দ্যোপাধ্যায় ওই বর্ধমান থেকে সবকিছু ছেড়ে দিয়ে এই বেণীমাধবের সেবায়িত হয়েছিলেন। সেই থেকেই সেই থেকেই সেই থেকেই এই বর্ধমান বন্দ্যোপাধ্যায় এই সেবা করে যাচ্ছেন। আমার দাদু করেছেন, রামপদ বন্দ্যোপাধ্যায়ের ছেলে হচ্ছেন শিবদাস বন্দ্যোপাধ্যায়। শিবদাস বন্দ্যোপাধ্যায়ের অনেক জ্ঞাতি ছিলেন, আরও ছেলেরা ছিলেন। তা দায়িত্ব পান আমার বাবা বিশ্বেশ্বর বন্দ্যোপাধ্যায়। বিশ্বেশ্বর বন্দ্যোপাধ্যায়ের পর আমাদেরও জ্ঞাতি আছে অনেকেই, কিন্তু এই বারো মাস মন্দিরের দেখাশোনা এখন আমিই করি। আমার নাম হচ্ছে রবিশঙ্কর ব্যানার্জি।
কথিত আছে বেণীমাধবজিউর মন্দির নিয়ে একবার মামলা হয়েছিল। সেই মামলায় বিচারপতি আদেশ দিয়েছিলেন মন্দির খোঁড়ার জন্য। মূর্তিটি খোঁড়া শুরু হলে সেই সময় ভগবান স্বপ্নাদেশ দেন যে তার স্বামী কি তারা পাতাল লোকে যেতে চান। সেই সময় বিচারপতি নিজে এসে সেই খোঁড়া জায়গাটি ঠিক করে দেন এবং এখানে এসে পুজো দেন। ভগবান নিজে আদালতে নাগা সন্ন্যাসীর বেশে গিয়ে বলেন তিনি স্বয়ংভূ এবং তাকে যেন সেখান থেকে না সরানো হয়। এই মন্দিরের আরো একটি আশ্চর্য কাহিনী হলো, এই মন্দিরে হাজার হাজার ভক্ত বাবার মাথায় জল ঢাললেও সেই জল যে কোথায় যায় তার হদিশ প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত পাওয়া যায়নি। এই মন্দির সকাল সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা এবং বিকেলবেলা চারটে থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে। আপনারা যদি এই মন্দিরে কেউ আসতে চান, ত্রিবেণী সঙ্গমে এসে তার সামনেই কাছেই পড়ে প্রায় এই মন্দিরটি, আপনারা একবার এসে ঘুরে যেতে পারেন অবশ্যই।
একটা নালি আছে ওখানে, আমাদের একটা পেছন দিকে চেম্বার করা আছে। এই যে জল কোথায় যাচ্ছে, এত জল কোনো ড্রেনের সঙ্গে কোনো রকম কোনো ফিট করা নেই, অথচ সেই জল কোথায় যাচ্ছে আজও আমরা বলতে পারি না। জল সপে যায়, বহু জল, বহু জল। অনেক রুগীরা এসে এখানে সুস্থ হয়েছে। বিভিন্ন রকমের বিভিন্ন ঠাকুরের মানসিক করলে এখানে ভালো হয়ে যায়।
আপনাদের সঙ্গে আমার মানে আপনার সঙ্গে কিভাবে মানে ভক্তরা এসে যোগাযোগ করবে সেটা একটু বলে দিন।
আমি সকাল থেকেই এখানে থাকি। এছাড়া আমার ফোন নাম্বার আছে seven double zero double three five seven eight double zero.
আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য এবং বাবার আশীর্বাদ যেন সবার উপর থাকে।
অবশ্যই অবশ্যই। সিন্দুর ভূষণ ভাদর্শং সর্বমঙ্গলায় ভবস্তুতে।
tribeni তে ত্রিবেণী সঙ্গমে স্নান ও বেণীমাধবজির মন্দির দর্শনের পর আমরা একটি টোটো বুক করে চলে গিয়েছিলাম বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে। আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে নটা পৌনে একটা হয়ে গেছিল। সেই সময় মায়ের ভোগ হয়ে মন্দির বন্ধ হয়ে গিয়েছিল এবং ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়েছিল। একটা পনেরো কুড়ি নাগাদ আবার মায়ের দর্শনের জন্য মন্দির খুলে দেওয়া হয়েছিল। সেই সময় আমরা মায়ের দর্শন করেছিলাম। হংসেশ্বরী মন্দিরে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত ভোগের কুপন দেওয়া হয়। কুপন মূল্য পঞ্চাশ টাকা। এখানে আমরা ভোগ প্রসাদ পাইনি, কারণ আমরা দেরি করে পৌঁছেছিলাম, কিন্তু এখানে ভোগে খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস, পাঁপড় দেওয়া হয়ে থাকে। হংসেশ্বরী মন্দিরটি অন্যান্য মন্দিরের থেকে একটু আলাদা। এই মন্দিরটির কিছু অংশ পাথর এবং কিছু অংশ ইট দিয়ে তৈরি আছে। এই মন্দিরের ভেতরে শায়িত দেবীর নাভি থেকে একটি বৃন্তযুক্ত পদ্ম আছে, সেই পদ্মের ওপর দেবী বসে আছেন। এক অপূর্ব সুন্দর এই দেবী মূর্তি।
রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এই মন্দিরের কাজ শুরু করেন, কিন্তু আঠেরোশো দুই খ্রিস্টাব্দে তার মৃত্যুতে মন্দিরের কাজ অসমাপ্ত থেকে যায়। তারপর তার বিধবা পত্নী রানী শঙ্করী আঠেরোশো চোদ্দ সালে এর নির্মাণ শেষ করেন। হংসেশ্বরী মন্দিরের পাশেই অবস্থিত বাসুদেব মন্দিরটি সপ্তদশ শতকে বাঁকুড়ার বাইরে অবস্থিত একরত্ন বিশিষ্ট একমাত্র মন্দির। এই মন্দিরটি কুঁজ আকৃতির। মন্দিরের পূর্ব ও দক্ষিণ দিকের বহির্ভাগ তিনটি খিলানযুক্ত, ছাদের চতুর্দিক উন্মুক্ত খিলানযুক্ত। এই মন্দিরের পোড়ামাটির গায়ে নানা জিনিসের কথা তুলে ধরা হয়েছে, যেমন সামাজিক ও যুদ্ধের দৃশ্য, কৃষ্ণের জীবনী, দেবদেবীর প্রতি ধর্মীয় বিশ্বাস, রাম রাবণের যুদ্ধের দৃশ্য। মন্দিরটি জমিদার রামেশ্বর দত্ত ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে নির্মাণ করে। বর্তমানে মন্দিরটি জাতীয় গুরুত্বপূর্ণ সৌধ হিসেবে ঘোষিত হয়েছে। হংসেশ্বরী মন্দিরে পুজো দেওয়ার সময় সকাল সাড়ে সাতটা থেকে দুপুর সাড়ে বারোটার মধ্যে। সেই সময় আপনারা গেলে মন্দিরের বাইরে পুজোর সামগ্রী পেয়ে যাবেন। একুশ টাকা থেকে শুরু করে একশো এক টাকা পর্যন্ত পুজোর সামগ্রী পাওয়া যায়। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।